হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করে যাক। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস আজকে কিন্তু মানে মাস্টার যেতে আমার একটা স্টার লাগে। তো দেখি গাইস এই ম্যাচটা বয়া করে আমি মাস্টার চলে যেতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি ফার্স্ট রাউন্ডে এখানে চলে এলাম। ফার্স্ট রাউন্ডে এখানে বান্দা ছিল, সবগুলোই ছিল গাইস। দেখতে পাচ্ছি এখানে চারোটা রয়েছে। তো প্রথমে একটাকে নক করে দিলাম, তো নক করে আরেকটাকে ড্যামেজ দিচ্ছিলাম। তো গাইস এখন কিন্তু আরেকটা রয়েছে। তো আমি দুইটা কিল আর আমার টিমের দুইটা কিল মিলে আমরা দুইজন মিলে ম্যাচটা কিন্তু এই রাউন্ডটা জিতে নিলাম। তো এখন শুরু হয়ে গেলো আমাদের সেকেন্ড রাউন্ড। তো সেকেন্ড রাউন্ডে আমি নিয়ে নিলাম এমপি ফাইভ ওয়ান চিপ। তো গাইস আমি কিন্তু এখন পিছন সাইড দিকে ঘুরে যাব, না হলে বান্দা আমাকে মেরে ফেলবে, কারণ গাইস আমি বট। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এদিকে চলে এসেছি গাইস, সেখানে কিন্তু ফাইট নিচ্ছে। তো আমি এদিকে যাবো না, এদিকে চলে আমাকে মেরে দেবে। তো আমি কিন্তু পিছন দিকে ঘুরে যাব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চলে এসেছি। তো গাইস এখানে এসে দেখি এখানে একটা বান্দা দাঁড়িয়েছিল। তো বডি শটে এটাকে নক করে দিলাম। তো গাইস উপরে কিন্তু একটা বান্দা রয়েছে। তো দেখি বান্দা গাইস আসতে না আসতে দেখি এটাকে নক করে ফেললো। তো আমি কিন্তু এদিকে ঢুকতে পারছি না গাইস, দেখতে পাচ্ছ মানে গাইস এতটা নুবড়ি। তো ঢুকে গেলাম, এখন দেখি নিচে বান্দাটা নক হয়ে গেছে। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে, আর আমরা রয়েছি তিনজন, আর একজন রয়েছে নক। তো গাইস লাস্ট ওয়ানটা কোথায় রয়েছে? তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট ওয়ানকে দেখতে পেলাম। তো গাইস এক গুলি দিতেই কিলটা চুরি করে নিলাম, মানে গাইস এটা ফুল ড্যামেজ দেওয়া ছিল, আমি একটা গুলি দিতে মরে গিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ দ্বিতীয় রাউন্ডে আমাদের ট্রেনে করে কিন্তু এখানে নিয়ে এসেছে। তো যাই হোক, তো এখন গ্রোজা নিয়ে নিলাম আর এমপি ফাইভ। তো গাইস আমি কিন্তু এখন উপর থেকে দেখবো বান্দা কোথায়। মানে গাইস এদিকে তো কোনো বান্দা দেখতে পাচ্ছি না, মানে বান্দা আসে না নাকি। তো ওইদিকে কিন্তু একটা বান্দা ছিল, তো দেখতে পাচ্ছ গাইস দেখার আগে চলে গিয়েছে, এটা পেছন দিকে ঘুরে আসবে আমি শিওর। তো গাইস দেখতে পাচ্ছ এখানে দেখতেছিলাম যে গাইস ঘরের ভিতরে একটা বান্দা ছিল, জুম করার আগে চলে গিয়েছে। তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু চলে এসেছে। তো আমি এটাকে মোটামুটি ড্যামেজ দিলাম, কিন্তু গাইস যখনই রাশ করতে যাবো তখনই আমাকে মেরে দিল। মানে গাইস এটা কোনো কথা। তো যাই হোক আমার টিমমেট তো রয়েছে, দেখি টিমমেটগুলো কী করতে পারে। কিন্তু গাইস টিমমেটগুলো দুইটাকে নক করে ফেলেছে। এখন কিন্তু লাস্ট একটা মানে লাস্ট দুইটা প্লেয়ার রয়েছে। তো দেখা যাক কি দুইটাকে মারতে পারে কিনা। আর গাইস দেখতে পাচ্ছ এদিকে চলে এসেছি। তো গাইস এটার কাছে রয়েছে ইভো একে। তো যাই হোক দেখা যাক কে মারতে পারে, মনে হচ্ছে মেরে দেবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু একজন একটাকে নক করে ফেললো, মানে গাইস আগেরটা ছিল দুই নাম্বার, দুই নাম্বার নক করে ফেললো। তো গাইস একটা বান্দা কিন্তু উপরে রয়েছে। তো গাইস এই প্লেয়ারটা কিন্তু উপরে চলে যাচ্ছে, দেখি এই প্লেয়ারটা মারতে পারে কিনা। গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু মারতে পারতেছে না, এখানে গ্লোয়ার লাগিয়ে নিয়েছে। তো গাইস এখন দেখতে পাচ্ছ এটাকে মেরে দিল মানে এসবিটি দিয়ে, এটা কোনো কথা। তো যাই হোক দেখি এখন এই দুইজন কি করতে পারে। তো গাইস দেখতে পাচ্ছ একজন বম মেরেছে। তো গাইস বমে কিন্তু আমাদের এই রাউন্ডটা জিতা হয়ে গেছে, মানে গাইস একটা বম মারাতে মরে গেল। তো যাই হোক, তো তিনটা রাউন্ড জিতে গেলাম, এখন চার নম্বর রাউন্ড শুরু হয়ে গেলো। তো গাইস এটা কাছে দুইটা এমপি ফাইভ ছিল, আমি এটাকে মানে গুছাচ্ছিলাম যাতে আমাকে একটা এমপি ফাইভ দেয়, কিন্তু গাইস সে বান্দাটা বুঝেই নি হয়তো। তো এখানে কিন্তু একটা বান্দা ছিল গাইস, আমি এখানে স্কোপ করে মারার চেষ্টা করতেছিলাম।
কিন্তু গাইস মারতে পারিনি। তো এইদিকে আমার টিমমেটটাকে নক করে দিল, তো আমি রিভাইভটা করে দিলাম। তো গাইস এখানে নিচেও কিন্তু বান্দা রয়েছে আর ওপরেও রয়েছে, তিনটা রয়েছে সর্বমোট। তো দেখা যাক এখন কি হয়। তো গাইস আমাকে একটা বান্দা কোথা থেকে ড্যামেজ দিল বুঝতে পারিনি, দেখতে পাচ্ছ। তো এখানে আমি একটা মেডিকেট করে নিলাম, স্নাইপার দিয়ে দিয়েছে। তো গাইস এখানে এই বান্দাটাকে মারতে যাবো তখনই আমাকে নক করে দিল, মানে গাইস তো আমার টিমমেট তো আমাকে রিভাইভ করে দিল। তো আমি এখন সাইডে চলে এসেছি, না হলে গাইস আজকে কোন সময় দেখবো আমি আছি কিন্তু আমার ক্যারেক্টার নেই। তো যাই হোক এখানে দুইটা মেডিকেট করে নিলাম। করার পরে গাইস এখন মানে বান্দা তো লাস্ট আর দুইটা রয়েছে, তো দেখা যাক। তো গাইস এখানে কিন্তু একটা ছিল, দেখতে পাচ্ছি হালকা পাতলা ড্যামেজ দিতে এগুলো আর লাগিয়ে নিয়েছে। গাইস দুটোটা প্লেয়ার কিন্তু এখানে রয়েছে, তো এটাকেও একটু ড্যামেজ দিলাম। তো জোন চলে এসেছে, তো আমি নিচে চলে যাবো ড্রপে। তো গাইস আমি এখানে স্কার্ট পেয়ে গেলাম থ্রি চিপ। তো গাইস এখন কিন্তু একটা নক, তো লাস্ট ওয়ান। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু ফাইনালি জিতে গেলাম। তো গাইস আমরা কি মাস্টার চলে গিয়েছি গাইস, দেখতে পাচ্ছ। তো guys finally master, high high ইতনা সুকুন। তো গাইস এখন নিয়ে কতবার আমার হয়েছে গাইস, এখন নিয়ে আঠেরো বার। তো যাই হোক আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো বাই গাইস।